জমাজল থেকে পরিত্রাণ পেতে এবার সড়ক অবরোধের সিদ্ধান্ত কয়েকটি সংগঠনের। 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের 365 নম্বর উত্তর কৃষ্ণপুর নিম্ন প্রাথমিক বিদ্যালয়ের সম্মুখে অন্তত 300 মিটার জায়গা বর্ষার শুরু থেকে জলে ডুবে রয়েছে। সড়ক ডুবে থাকার কারণে জলের তলায় সড়কের সৃষ্টি হয়েছে ভয়ঙ্কর ভয়ঙ্কর গর্তের। আর সেই গর্তে পড়ে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। টোটো, অটো, দ্বিচক্র যান প্রতিনিয়ত দুর্ঘটনার কবলে পড়ছে। দুর্ঘটনায় পতিত হয়ে কারোর হাত ভাঙছে, কারোর ভাঙছে পা। অত্যন্ত ঝুঁকি নিয়ে সড়কের অংশটি পারাপার করতে হয় স্কুল কলেজের ছাত্রছাত্রী, নিত্যযাত্রী, সড়ক ধরে চলাচলকারী মানুষকে। সোনাই, ধলাই বিধানসভা সহ পার্শ্ববর্তী রাজ্য মিজোরামের বহির্জগতের সাথেই যোগাযোগের একমাত্র মাধ্যম এই জাতীয় সড়কটি। সড়কের দুরবস্থার কথা তুলে ধরে ইতিমধ্যে অবগত করানো হয়েছে cachar এর জেলা শাসক সহ সংশ্লিষ্ট বিভাগে। একটি জাতীয় সড়কের সামান্যটুকু অংশ দীর্ঘদিন থেকেই বেহাল অবস্থায় থাকলেও কোনো হেলদোল পরিলক্ষিত হয়নি রাজনৈতিক দল, সংগঠন, নির্বাচিত জনপ্রতিনিধি, জেলা প্রশাসন, পিডব্লিউডি কিংবা এনএইচআইডিসিএল এর। এবার সড়কের জমাজল নিষ্কাশন ও সড়ক সংস্কার সহ একাধিক দাবিতে সড়ক অবরোধের সিদ্ধান্ত নিয়েছে কয়েকটি সংগঠন। ইতিমধ্যেই যদি ব্যবস্থা গ্রহণ করা না হয়, আগামী মঙ্গলবার থেকে অনির্দিষ্টকালীন সড়ক অবরোধের ডাক দিয়েছে কয়েকটি সংগঠন। শনিবার রাত 8টায় এক সংবাদ সম্মেলন করে সড়ক অবরোধের সিদ্ধান্তের কথা তুলে ধরেন কয়েকটি সংগঠনের কর্মকর্তারা।
এটা যেটা সোনাই রুটের জলের নিষ্কাশন বা রাস্তাঘাটের যে খুবই দুর্দশা এবং ছাত্রগুলার আসা যাওয়া, আর সবচেয়ে বড় এটা রাস্তাগুলা হইল কানেক্টেড মণিপুর, জিরিবাম, জিরিঘাট, লক্ষ্মীপুর হয়ে বিন্নাকান্দি, এরপরে আপনার ভাগা, দলাই। সব থেকে বেশি অসুবিধা হয়ে গেছে যে রাস্তার কারণে এই যে হসপিটাল বা ডেলিভারি কেস বা অ্যাক্সিডেন্ট কেস বা ইমার্জেন্সি ইয়ে যেতে লাগে এই কোর্টে বা অফিসে, এটা কিন্তু সম্ভব হওয়া নাই। আজকে 3 মাস হয়ে গেছে বৃষ্টি আরম্ভ হয়েছে। বৃষ্টির পর থেকে 3 মাস থেকে ওই যে আমার নিজের ভাই যে বলছে যে গর্তর মধ্যে রাস্তা খোঁজানো লাগে, এই পরিস্থিতি আজকেও আমি চোখ দিয়ে দেখেছি। আমাদের ডিসি মহোদয় এদিকে গিয়েছেন, ওনারও গাড়ি খুব কষ্ট পেয়েছেন বা উনি আমি শুনতে পেয়েছি যে সামনে 6টা বিট ব্যাটারি এটা ই রিক্সা ও রোজগার করে, মানে রুজি করার জন্য এই যে আপনার ব্যাটারিগুলা বড় বড় মস্ত মস্ত 6টা ব্যাটারি এবং ইনভার্টার ছয়টা পাল্টি মেরে এই যে লস বা অন্যরার যেরকম গাড়ি ঘোড়ার লস, এরপরে ছাত্রগুলা পড়ায় যায় টাইমলি, মাস্টারগুলা বা সবরা অফিসে টাইমলি যেতে পারে না, ঘন্টার পর ঘন্টা এখানে রাস্তা বন্ধ থাকে, কে কারে সাহায্য করবে? এই হাত ভাঙে গেছে, এই পাও ভাঙে গেছে, এই গাড়ি উল্টে গেছে। তো এইটা হলো সরকারের কেয়ারলেস। আর আশা করি এটা তো আমাদের ডিসি মহোদয়ের চক্ষু পড়ার একদম সোনাই রুটের যে হলিক্রস থেকে নিয়ে একদম উত্তর কৃষ্ণপুর পর্যন্ত যেটা মানে জলের নিষ্কাশন হওয়ার ড্রেনটা যে প্রপারলি জলটা যাওয়ার নিষ্কাশন রাস্তা আছে, কিন্তু কাজগুলো বন্ধ করে রাখা হয়েছে। আর এটা ডিপার্টমেন্টেও জানে। ওই সময় ছিল রাজবীর সিং এবং এসপি ছিল আর বিশ্বনাথন ডিসি ছিল। ওই সময় আমরা আমাদের সবে মিলে আন্দোলন করে এই রাস্তাটা ব্লক ওয়াইজ করে হয়েছে, কিন্তু ওই সময় এই জায়গাটা অল্টার হয়েছে। This surface is very deteriorate. ওই জন্য ওই এবিসিএ ঘুটমলে এটা কাজ পেয়েছিল, লোকাল এরারে ও ইয়ে দিয়েছে ওই সাবকন্ট্রাক্ট, কিন্তু এই ওয়াই ড্রেনের মধ্যে কোনো মতলব নেই। এই ওয়াই ড্রেনের কোনো মানে জল নিষ্কাশন হয় না। যারা যে ইয়ে দিয়েছিল, এই ঢালাই দিয়েছিল, ওইগুলার যত বাঁশ টাস রয়ে গেছে এবং পরিষ্কার করা নাই। ওই জন্য এই রাস্তাটা যাতে এই 11th আওয়ারে যেটা সম্ভব হয় আপনারা ওইটা করে দেন। আর না হলে বিগত যেটা আমার ভাই ওরা বলেছেন যে মঙ্গলবার সকাল 5টা থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে যে কোনো পলকে। এবং আমি বেশি অংশ জেলা সবারে ধলাই, বাঘা, লক্ষ্মীপুর, সোনাইবাসী এবং silchar শহরের সব স্টাফ হোক আর পাবলিক হোক, সবরে অনুরোধ করছি যে সবে যোগাযোগ করার জন্য। মঙ্গলবারে যদি আমাদের এই 2 দিনের মধ্যে যদি কোনো ইয়ে নেওয়া হয় না, রাস্তার কাজের কোনো ডিসিশন নেওয়া হয় না, আমরা মঙ্গলবার 5টা থেকে আপনারা সবাইকে আহ্বান জানাইছি আমাদেরকে সহযোগিতা করে এই আন্দোলনটা সফল করে যাওয়ার জন্য।